নমস্কার। শনি আগামী 30শে জুন থেকে বক্রি হবে এবং এটা 5 মাস পর্যন্ত চলবে, অর্থাৎ 15ই নভেম্বর 2024 পর্যন্ত। চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের কি কি প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান, আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে। শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে, পুরো অনুষ্ঠানটা দেখবেন। এবার যাদের কর্কট রাশি বা Karkat lagna তাদের সময়টা কেমন যাবে দেখুন। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। শনির একটা প্রভাব তো অলরেডি কর্কট রাশির উপরে চলছে, যেটাকে আমরা ঢাইয়া বলি, 2.5 বছরের প্রভাব আছে। এবার এই সময়ে অর্থাৎ শনি যখন মূল ত্রিকোণে নিজের রাশি কুম্ভ রাশিতে সে বক্রি হচ্ছে, এই সময় আপনার আগামী 5 মাস অর্থাৎ 15ই নভেম্বর 2024 পর্যন্ত কেমন যাবে চলুন আমরা জেনে নিই। কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই আমি একটু বলছি, স্বাস্থ্যের জায়গায় বেশি করে নজর রাখতে হবে, কারণ হুটোপাটি করে কিছু ক্ষেত্রে আপনার ব্যয় হয়ে যাওয়া, স্বাস্থ্যের জায়গা থেকে ডিস্টারবেন্সের জায়গা কিন্তু একটা আছে, সেখানে আপনি সতর্ক থাকুন। কিছু রক্তপাত, নার্ভের শিরার সমস্যা, লোয়ার অ্যাবডোমেনে কোনো হাড়ের চোট আঘাত লেগে যাওয়া, অপারেশনের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই এই জায়গায় যারা বয়স্ক মানুষজন আছেন তাদের জন্য যেমন সতর্ক থাকার নিজের প্রয়োজন, তাদের পরিবারের ক্ষেত্রে আপনি নিজেও যদি এরকম একজন আছেন তাহলে সেখানে আপনাকে আমি বলবো সতর্ক থাকতে। অর্থনৈতিক দিক থেকে বলতে পারেন আপনি কিছুটা চাপের মধ্যে থাকবেন, তাই অযথা ব্যয়ের জায়গাটাকে বাড়িয়ে দেবেন না, পারলে একটু আপনি কমানোর চেষ্টা করুন। হুটোপাটি করে কোনো কিছু ডিসিশন মেকিং করা এই সময় আপনার ক্ষেত্রে ঠিকঠাক হবে না। চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু জায়গায় একটা স্থান পরিবর্তন যেমন আমি দেখতে পাচ্ছি, পাশাপাশি নতুন কোনো কর্মের অবস্থান, নতুন কোনো কিছু স্টার্ট করা আমি বলবো এই সময় হঠাৎ করে হয়ে যেতে পারে। কারণ শনি কিন্তু সাধারণত পরিবর্তন করায় না, কিন্তু শনির মার্গী পজিশন একরকম ফল দেয় আর বক্রি পজিশন আরেক রকম ফল দেয়। এখানে রেট্রোগ্রেড শনি কিন্তু পশ্চাৎ প্রসারণ করবে, তার ফলে এই সময়টা কিন্তু আপনার জন্য একটু টাফ বলা যেতে পারে, একটু কঠিন সময়। জায়গায় থাকা হয় সেটাই ভালো হয়। আর যদি কোনো কারণে স্থান পরিবর্তন করতেও হয় তাহলে সেটাকে কিন্তু একটু বিবেচনা করে করলে আমার মনে হয় খুব ভালো হবে। অর্থনৈতিক জায়গা থেকে কিছুটা ব্যয় হওয়ার যোগ কিন্তু আপনার এই সময় আছে। রাস্তাঘাটে চলাফেরা করা, যে কোনো জায়গায় ভ্রমণে যাচ্ছেন সেখানে কিন্তু একটু দেখে শুনে আপনাকে যেতে হবে। নতুন কিছু সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, কোনো ভালো মানুষ, ভালো যোগাযোগ আপনার আসতে পারে। কারণ শনি মনে রাখবেন, শনি যেমন কষ্ট দেয় সেখানে কিন্তু সে ভালো ফলও কিন্তু আপনাকে প্রদানও করবে। আপনার কষ্ট কখনোই বিফলে যাবে না, কারণ আপনি যদি পরিশ্রমী মানুষ হন তাহলে এই শনির আশীর্বাদ কিন্তু অবশ্যই কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা কিন্তু অবশ্যই পেতে চলেছেন। তাই সেক্ষেত্রে বলা যেতে পারে ভালো। সন্তান স্থান আপনার খুব ভালো আছে, নতুন কোনো অতিথির আগমন, সন্তান নেয়ার ক্ষেত্রে বা সন্তানের ভবিষ্যতের জায়গাটা মার্গদর্শনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই জায়গাটা ভালো। ইনভেস্টমেন্ট আপনি করতেই পারেন এই সময়, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য অবশ্যই কিন্তু ভালো।
নতুন গৃহ বাড়ি নির্মাণের ক্ষেত্রে বা কিছু যোগাযোগের এই জায়গাটা আমি বলবো একটু পিছিয়ে যান, অন্তত রেট্রোগ্রেড পজিশনটা চলে যাওয়ার পরে 15ই নভেম্বরের পরে আমি বলবো এই সমস্ত জায়গায় আপনি হাত দিলে আমার মনে হয় সেটা ভালো হবে। তাই এই 5 মাস অতিরিক্ত ব্যয় যেমন কমাতে হবে, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষাগুলোকেও চেষ্টা করতে হবে যতটা পারা যায় সাধারণ সাদামাটা জীবনযাপন করে এটাকে কাটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সকলের জন্যই কিন্তু আমি এই 12টি রাশির জন্য বা 12টি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো, এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন আর একটা রাশির লোক করতে পারবেন না। চলুন এবার জেনে নিই, যাদের ভালো আছে তারা তো করবেনই এই উপায়গুলো, আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে, খারাপ আছে, খারাপ চলছে, সাড়ে সাতি ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে, ভালো মন্দ আসছে, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। প্রথমেই আমি 1 নম্বর উপায় আপনাকে বলছি, সেটা করুন, দেখুন কতটা ভালো ফল পাবেন। প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন। যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে। এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন। তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন। আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন, অর্থাৎ পাল্টাতে থাকবেন। শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন। দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে, মানসিক যন্ত্রণা আছে, অর্থনৈতিক ক্লেশ চলছে আপনার, আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন, তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল, আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে, একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন। বাড়িতে পারলে অবশ্যই একটি দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন। আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন, তাহলে কোনো কুনজর খারাপ প্রভাব আপনার কম থাকবে। শনির শুভ দৃষ্টি, শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে। আপনার নিজের ন্যাটাল চার্ট ভালো করে, জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন, কোনো কবচ নির্মাণ করবেন। কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন, সেটা নয়। তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে। যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন, নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, অনলাইনের ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দেবো। পারলে অবশ্যই দক্ষিণা কালীকে স্মরণ করবেন। দক্ষিণা কালীর যে মন্ত্র বা জপ আছে সেটাকে আপনি করতে পারেন। তার জন্য দেবী কবচ, দেবী শক্তির আরাধনা দরকার পড়বে। যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার ন্যাটাল চার্টে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে, যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন। দান ধ্যান শনির যতটা পারবেন করবেন। 4 নম্বর যেটা বলছি, দান ধ্যানটা কিন্তু আপনি করবেন, কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ, অসহায় মানুষ আছে, তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন, সেবা করেন না, তাহলে অনেক ভালো ফল হয়। গুরুজনের প্রতি সম্মান দেখাবেন। শনি সবসময় মাথা নত করতে শেখায়। শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো।
তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো। আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয়। তাই বারবার মনে রাখবেন, যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন, মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন, তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশনটিকে অন করে দেন। নমস্কার।